হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে যাইতেছি। দাঁতভাঙ্গা ব্রিজের যে আপনার দক্ষিণ পাশে যে একটা লোকেশন আছে, সেই লোকেশনে ভিডিও বানাইতে। এখনকার যে লোকেশনগুলো একদমই বাজে, মানে সব জায়গায় মানে পানি মানে গেছিল, যার কারণে আপনার মনে করেন যে কোনো জায়গায় ভিডিও বানানোর ওইরকম কোনো প্লেস নাই। রাকিব, এই যে দেখেন আমাদের যে টিম মেম্বার আছে রাকিব, প্রায় রাকিব তুমি কয়দিন পর আইতাছ? কয়দিন? দীর্ঘ 8 থেকে 9 দিন পরে রাকিব আমাদের মাঝে আবার আইছে, মানে কামব্যাক করছে। রাকিব নতুন বিয়ে করছে, তার জন্য সবাই দোয়া করবেন। দেখেন গাইস কি মানে এই কাদার ভিতরে আমরা নামছি, নামার পরে এখন যাইতেছি আমাদের লোকেশনে ভিডিও বানাইতে। তো গাইস সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।